ভাই আমি একটা কম দামে গাড়ি খুঁজতেছি, কিন্তু গাড়িটা আমার ভালো থাকতে হবে। সমস্যা নাই, আজকের ভিডিওতে এমন সব গাড়ি পাবেন যেটার দাম শুনলে ইনশাল্লাহ আপনারা খুশি হয়ে যাবেন। 6-এর মডেলের প্রিমিও, সম্পূর্ণ মড করা করোনা প্রিমিও, মাত্র 3,20,000 টাকায় পাচ্ছেন সিলেক্ট সেলুন। পাবেন প্রোবক্স, কম দামে দিয়ে দিব প্রিমিও। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। প্রথমেই দেখাবো 2009 মডেলের প্রিমিও গাড়ি, 2010-এর রেজিস্ট্রেশন, সম্পূর্ণ ফ্রেশ একটা গাড়ি। এই গাড়িটার কথা যদি বলি, আপনারা এই গাড়িটাতে সামনে পিছের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাবেন এবং রঙের কোনো কাজ পাবেন না ইনশাল্লাহ সম্পূর্ণ গাড়িতে। ভিতরে ইন্টেরিয়র কন্ডিশন দেখতে পাচ্ছেন একদমই ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ইনশাল্লাহ আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না। আপনাদের যদি একটু পিছন সাইডটা দেখে, এই যে দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটটা একদমই ফ্রেশ, প্রত্যেকটা লোগো এবং আপনার প্রত্যেকটা মনোগ্রাম, আপনার পিছনের লাইট যা কিছু আছে পিছনে একদমই ফ্রেশ কন্ডিশনে পাবেন। গাড়িটার চাকা এবং অ্যালয় রিম একদম টোটালি ফ্রেশ অবস্থায় রয়েছে, সো নিয়ে আপনাদের কোনো চাকা চেঞ্জ করতে হবে না। মাত্র 20,85,000 টাকায় দিয়ে দিব। এই দামে মার্কেট চ্যালেঞ্জ আর কোথাও পাবেন না। পাবেন ওল্ড শেপের প্রিমিও, এটা হচ্ছে 2006-এর মডেল, 2009 রেজিস্ট্রেশন। গাড়িটা যদি সামনের সেকশন থেকে দেখে, এই যে দেখতে পাচ্ছেন লাইটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন এবং সামনের যে গ্রিলটা আছে একদমই ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখেন 27 সিরিয়াল, একদম টোটালি ফ্রেশ, রঙের কোনো কাজ নেই। এই যে দেখেন আপনার বনেটের রং একদম পারফেক্ট এবং সাইডের যে মাঠগাটটা আছে মাঠগাটের রংটাও ফ্রেশ অবস্থায় রয়েছে। চাকাগুলো যদি দেখাই, একটু ক্লোজ আসেন, এই যে দেখেন চাকা এবং অ্যালয় রিম দুইটা জিনিসই একদম ফ্রেশ পাবেন। চারটা চাকা একদম টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। এবং এই যে সামনের গ্লাস ভাই, সামনের গ্লাস, পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস ভাই অরিজিনাল। এখানেই শেষ না ভাইয়া, এটাতে আপনারা স্মার্ট কার্ড ওনার পাবেন, মানে দিনে দিনে নাম পরিবর্তন করাও সম্ভব। চলুন একটু ভিতরের সেকশনটা দেখি। আর এটা সিটগুলো দেখেন একদম টোটালি ফ্রেশ এবং সিলিং কন্ডিশন, সামনের যে ড্যাশবোর্ড, স্টিয়ারিং যা কিছু আছে, এসির প্যানেল যা কিছু আছে সবকিছু টোটালি ফ্রেশ অবস্থায় পাবেন। এবং যে দরজার বিট, দরজার প্যাড, এগুলো ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন ইনশাল্লাহ। পিছনের সাইডটা যদি দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন পিছন সাইডটাও ফ্রেশ অবস্থায় আছে। পিছনের লাইটগুলো কিন্তু অরিজিনাল কন্ডিশনে রয়েছে এবং আপনার পিছনের যে গ্লাস, এই গ্লাসে দেখেন একটা ওয়াইপার আছে, কোথাও কোনো খোলা কাটা পাবেন না। এবং ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা চাইলে এসে গাড়িটা চালিয়ে দেখে নিজের মতো করে যে কাউকে এনে চেক করে নিতে পারবেন। এই গাড়িটা চাওয়া দাম হচ্ছে 15,90,000 টাকা। আসেন ইনশাল্লাহ ভালো পরিমাণের একটা ডিসকাউন্ট করে দিব। যারা কম বাজেটে গাড়ি খোঁজেন ভাই, এই গাড়িটা নির্দ্বিধায় এসে দেখতে পারেন। এটা হচ্ছে সিলেক্ট সেলুন, 1990-এর মডেল এবং 1997 রেজিস্ট্রেশন। এই গাড়িটা সম্পর্কে যদি বলি ভাই, এই গাড়িটাতে আপনারা 1 ইঞ্চি পরিমাণের ঝুড়ি কোথাও খোলা পাবেন না, প্রথমত এই কথা। দ্বিতীয়ত হচ্ছে ইঞ্জিনটা রিকন্ডিশন লাগানো, that means engine পারফরমেন্সও অনেক ভালো পাবেন। এই যে দেখেন লাইটগুলো দেখেন, সামনের যে গ্রিলটা আছে সবকিছু ফ্রেশ। নাম্বার প্লেটটা দেখছেন কতটা ফ্রেশ নাম্বার প্লেট, 12 সিরিয়াল পাচ্ছেন, ঢাকা মেট্রো গ 12 সিরিয়াল, সম্পূর্ণ ফ্রেশ নাম্বার প্লেট পাবেন। 1500 সিসি ইঞ্জিন। চাকাগুলো একটু দেখাই, একটু ক্লোজ আসেন ভাই। এই যে দেখেন চাকা, চাকার বিট যে অবস্থায় আছে মোটামুটি 1 বছর চালাতে পারবেন এবং অ্যালয় রিমগুলো ফ্রেশ অবস্থায় আছে। যদি একটু ভিতরের ইন্টেরিয়রটা দেখায় আপনাদেরকে, দেখতে পাচ্ছেন ভিতরের ইন্টেরিয়র কন্ডিশনটা একদমই চমৎকার। এই যে দেখেন, আপনাদেরকে যদি দেখাই, দেখেন এসির প্যানেলগুলো কিন্তু ফ্রেশ অবস্থায় পাচ্ছেন, স্টিয়ারিং হুইলটাও একদম ফ্রেশ অবস্থায় রয়েছে, অটো গিয়ার পাচ্ছেন। সিলিং কন্ডিশনটা দেখেন, সিলিং কন্ডিশনটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো। এই যে দেখেন মাস্টার লক, মাস্টার সুইচগুলো একদম পারফেক্ট অবস্থায় রয়েছে, প্রত্যেকটা জিনিস কিন্তু একদম আলহামদুলিল্লাহ টাইট। এই যে দেখেন প্রত্যেকটা বিট দেখাই, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট, সব কয়টা বিট আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় রয়েছে। যদি পিছনের কন্ডিশনটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন পিছনের সাইডটাও আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ফ্রেশ অবস্থায় পাবেন। এই গাড়িটা মাত্র 3,20,000 টাকা হলে নিতে পারবেন। চলেন পরবর্তী গাড়িটা দেখি। দেখাচ্ছি টয়োটা স্টারলেট, চমৎকার একটা গাড়ি, ফুল মড করা। এই যে দেখেন আপনারা বডি কিট লাগানো আছে এবং নোজ কাট লাগানো আছে, সম্পূর্ণ ফ্রেশ। এই গাড়িটা সম্পর্কে যদি বলি টিপটপ কন্ডিশন আছে, রানিং গাড়ি, first party smart card owner, নাম পরিবর্তন করা সম্ভব। আপনাদের যদি একটু সামনে সেকশনতে দেখাই, দেখতে পাচ্ছেন লাইট, মাঠগাটের রং, একটু ক্লোজ আসেন, চাকা এবং অ্যালয় রিম সবকিছু ফ্রেশ অবস্থায় পাবেন। বাইরে প্রচুর রোদ, তাই এত কিছু বলবো না। যারা একটা টিপটপ কন্ডিশনের রেডি একটা স্টারলেট গাড়ি খোঁজেন কম টাকার ভিতরে, এই গাড়িটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। মাত্র 2,80,000 টাকা আস্কিং, ইনশাল্লাহ দাম নিয়ে কথা বলা যাবে। দেখাবো টয়োটা প্রোবক্স জিএল প্যাকেজের গাড়ি, 2003-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন। পুরো গাড়িতে 1 ইঞ্চি পরিমাণের কোথাও খোলা কাটা পাবেন না। আর ইঞ্জিনের কথা যদি বলি ভাই, ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ অনেক ভালো পারফরমেন্স পাবেন, 1500 সিসি ইঞ্জিন। গাড়িটার চাকা এবং অ্যালয় রিম একদম ফ্রেশ অবস্থায় আছে, যে অবস্থায় আছে মোটামুটি আপনারা চাইলে 1 বছরের উপরে চালাতে পারবেন। ভিতরের ড্যাশবোর্ড এবং আপনার সিলিং কন্ডিশন যা কিছু আছে আলহামদুলিল্লাহ ফ্রেশ। যারা একটা টিপটপ কন্ডিশনের রানিং গাড়ি খোঁজেন, এই প্রোবক্সটা এসে দেখেন, ইনশাল্লাহ পছন্দ হবে। প্রোবক্স গাড়িটা মাত্র 6,50,000 টাকা আস্কিং, এত বড় একটা ডিসকাউন্ট থাকবে। আপনারা আসেন, গাড়ি দেখেন, ইনশাল্লাহ এরপর দাম নিয়ে কথা বলবো। যারা একটা কম বাজেটের ভিতরে সম্পূর্ণ মড করা করোনা প্রিমিও গাড়ি খোঁজেন, এই গাড়িটা এসে দেখেন। আমি শান্ত কনফার্ম দিচ্ছি আপনাদেরকে, এই গাড়িটা দেখলে আপনাদের পছন্দ হবে। কেন বললাম ভাই, এই গাড়িটা সম্পর্কে যদি বলি, প্রথমে রঙের কন্ডিশন বলি। পুরো গাড়িতে মেজর কোনো রঙের কাজ পাবেন না, আপনার দিনে দিনে নাম পরিবর্তন করতে পারবেন। Data finger complete, first second party স্লিপে ওনার। এখন অবধি ভাই এই যে সামনের গ্লাস, এই যে দেখেন বিটগুলা, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট। পিছনের গ্লাস, সাইড গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল কন্ডিশনে পাচ্ছেন, কোথাও কোনো ঝুড়ি খোলা পাবেন না গাড়িটাতে, একদম ফ্রেশ। আপনাদের যদি একটু ইঞ্জিন রুমটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন আপনারা, প্রথমে বনেটটা দেখাচ্ছে আপনাদের। এই যে দেখেন প্রত্যেকটা ঝুড়ি কিন্তু পারফেক্ট, কোথাও খোলা কাটা নাই। এই যে দেখেন নিচে বিটগুলো দেখাচ্ছি, প্রত্যেকটা বিট কিন্তু পারফেক্ট, এই পাশের বিটগুলো পারফেক্ট, শক অ্যাবজর্বার একদম ফ্রেশ অবস্থায় আছে, সামনে যে আপনার মার্সেলটা আছে একদম fresh, battery, engine, gear box overall condition আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় পাবেন। এই যে দেখেন ইন্টেরিয়র কন্ডিশনটা যদি দেখাই আপনাদেরকে, দেখতে পাচ্ছেন আপনার ভিতরের যে steering, dashboard, ceiling condition, seat যা কিছু আছে ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। পিছনের সিটটা যদি দেখাই, পিছনের সিটটাও ভাই কোন অংশে কম না, ওভারঅল কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো। আপনারা চাইলে সিট কভার চেঞ্জ করে নিজের মতো করে লাগাই নিতে পারবেন। চাকা এবং অ্যালয় রিম ফ্রেশ অবস্থায় আছে, চারটা চাকাই ফ্রেশ অবস্থায় আছে। আপনারা চাইলে এই চাকাগুলো মোটামুটি এক বছরের উপরে অনায়াসে ব্যবহার করতে পারবেন। আর ওভারঅল গাড়ির কন্ডিশন আলহামদুলিল্লাহ অনেক ভালো। পিছনে দেখতে পাচ্ছেন একটা স্পয়লার লাগানো আছে, লাইটগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো অবস্থায় পাবেন। 1996 মডেল, 2001-এর রেজিস্ট্রেশন। এই গাড়িটার পেপারস আপনারা আপ টু ডেট পাবেন। এই গাড়িটার দাম মাত্র 5,45,000 টাকা। আসেন দাম নিয়ে তারপরেও ভালো একটা ডিসকাউন্ট করা যাবে ইনশাল্লাহ। এছাড়াও আমাদের কাছে পাবেন 2010-এর মডেলের এক্সিও, একদম টিপটপ কন্ডিশনের ক্লুগার, মিৎসুবিশি আউটল্যান্ডার, সুজুকি ল্যান্ডি পাবেন, কম বাজেটে টয়োটা প্রাডো পাবেন, এক্স করোলা, ওল্ড শেপের এলিয়ন সহ দামি কম দামি প্রচুর সব গাড়ির কালেকশন। দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন স্মার্ট কার সেন্টারে।